হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো আমার চ্যানেল Choyon Hair Styler। এটা একটা নতুন চ্যানেল, আজ পর্যন্ত কখনো ভিডিও করা হয়নি। এটা টিউটোরিয়াল ভিডিও, হেয়ার কাটিংয়ের উপর যে টিউটোরিয়াল ভিডিও করছি আজকে। তো চেষ্টা করব তোমাদের জানানোর যে কীভাবে কীভাবে কাটিং করতে হয়, কীভাবে কেচি ধরতে হয়, কীভাবে কোম ধরতে হয়, কীভাবে Khurd চালাতে হয়, কীভাবে ট্রিমার চালাতে হয়, সব কিছু এই ভিডিওতে বিস্তারিত পেয়ে যাবে। তো আজকে যে টপিকটা নিয়ে কথা বলছি সেই টপিকটা হলো কিভাবে Khurd চালাতে হয় এবং কিভাবে Khurd ধরতে হয় এবং কিভাবে খুরে ব্লেড ভরতে হয় এবং Khurd কত কোয়ালিটির হতে পারে, সেই টপিকটা আজকে তোমাদের শেয়ার করব। তো আশা করি ভিডিওটা স্কিপ না করে সবাই একদম সম্পূর্ণ দেখবে, তাহলে তোমরা জানতে পারবে খুরটা কিভাবে চালাতে হয়। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করবে, যাতে তোমার দ্বারা অন্যদেরও দেখতে সুবিধা হয়, শিখতে সুবিধা হয়। তো সবাইকে ধন্যবাদ। তাহলে বেশি ভাট না বকে শুরু করি। খুরটা তোমরা দেখতে পাচ্ছ, খুরটা দেখা যাচ্ছে কিনা জানি না, লাইটের কারণে হয়তো দেখা যাচ্ছে না। আমার হাতে যে খুরটা আছে এই খুরটার নাম হলো পার্ক ডেলিকেটের Khurd একটা। তো মোটামুটি ভালো কাজ করে, খুব মজা, আমি কাজ করেছি এটা দিয়ে, খুব ভালো কাজ করা যায়। তো এইটা দিয়ে শুরু করছি। আর একটা Khurd আছে, নেক্সট কোনো ভিডিওতে দেখাবো। খুরটা অনেক ভালো, এর চেয়ে অনেক বেটার Khurd। তো এই খুরটার সিস্টেমটা যেটা যেটা তোমাদের সাথে শেয়ার করবো, যে খুরটার সিস্টেমটা কি, এই খুরগুলো কিভাবে ইউজ করতে হয়। আমি প্রথমে এই খুরের প্রথম যে বিষয়টা, খুরে কিভাবে ব্লেড ভরবে, ধরার অপশনটা পরে আমি দেখাচ্ছি, খুরে কিভাবে ব্লেড ভরবে, তো সেই বিষয়টা আগে তোমাদের শেয়ার করব, খুরে কিভাবে ব্লেড ভরবে। কারণ এই খুরগুলো বেসিক্যালি তুমি যদি ঠিকভাবে ব্লেড না ভরতে পারো, জীবনে তুমি কাটতে পারবে না, এটা হলো মেন প্রবলেম। খুরে যদি ঠিকভাবে তুমি ব্লেড না ভরতে পারো, তাহলে স্কিন কেটে যাবে, গাল কেটে যাবে, তারপর তোমার রাউন্ড করতে গেলে রাউন্ড কেটে যাবে। তো এগুলো প্র্যাকটিস আস্তে আস্তে করে নেক্সট ভিডিওগুলো দিয়ে দেবো, কীভাবে খুরগুলো চালাতে হয়, কীভাবে স্কিনের উপর চালাবে, কোন স্কিনের উপর কতটা মাত্রায় চালাবে, এগুলো সব আস্তে আস্তে দিয়ে দেবো। তো তো বন্ধুরা, এই যে খুরটা দেখতে পাচ্ছ, খুরের ফার্স্ট Khurd ধরার ক্ষেত্রে ফার্স্ট তোমরা সবসময় খুরটা হাতের উপর এইভাবে হাতের উপর নিয়ে খুরটা এইভাবে ধরবে, কখনো খুরটা এইভাবে ধরে খুলবে না। তাহলে তোমার হাত যদি এখানে থাকে, অনেক সময় ব্লেড থাকে খুরের ভিতরে, এখানে থাকলে কিন্তু অনেক সময় হাত থেকে খুরটা ফসকে যেয়ে কেটে যেতে পারে, ঠিক আছে। তো খুরটা এইভাবে ধরে তারপরে এইভাবে খুলতে হবে। খুরটা খুলে খুরটা হাতের মুঠে এভাবে শক্ত করে আটকে ধরবে, শক্ত করে, যাতে খুরটা না নড়ে। নড়লে এই পাশ পড়েও কিন্তু অনেক সময় কেটে যেতে পারে, কেটে যাবে বললে না, কেটে যেতে পারে অনেক সময়, কারণ রিক্সে যাওয়া যাবে না কখনো, ব্লেড নিয়ে কখনো রিক্সে যাওয়া যাবে না। তো এইভাবে খোলার পরে এইখানে একটা ইয়ে আছে, একটা বাঁধানো মানে একটা কষ চিপট আছে, এই চিপটাকে টান দিতে হবে। এটা অনেক সময় টাইট থাকে, অনেক সময় লুজ থাকে। তো এটা টাইট যেটা থাকে সেটা একটু জোরে টান দিতে হবে, যেটা লুজ থাকে সেটা ইজিলি খুলে যাবে, কারণ কাজ করতে করতে ইজি হয়ে যাবে। তো এইটা খুলতে হবে প্রথম অবস্থায়, এটা খুলে তারপরে এখানে একটা ইয়ে আছে, দেখবা ঘাট আছে, এখানে দেখা যাচ্ছে কিনা আমি জানি না ক্যামেরায়, তো এখানে একটা ঘাট আছে, খেয়াল করবো Khurd কিনলে পর। তো এই ঘাটটা ধরে হালকা হালকা উপরে প্রেশার করে টান দেবে, তাহলে এই খুরের ঢাকনাটা খুলে যাবে।
ঠিক আছে, যে কোনো একটা নতুন ব্লেড নিয়ে ব্লেডটা মাঝ পয়েন্ট থেকে ভাঙতে হবে, সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ভিডিও লাস্টে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ব্লেডটা ভাঙতে হবে। তো ব্লেডটা আমি ভেঙে নিয়েছি আগে, যেহেতু তোমাদের দেখাতে হবে এর জন্য সুবিধার ক্ষেত্রে আমি ভেঙে নিয়েছি। তো ব্লেডটা ভাঙার পরে ব্লেডটা কখনো এইভাবে ধরবে না, ব্লেডটা কখনো এইভাবে ধরবে না, তাহলে কিন্তু তোমার হাত কেটে যেতে পারে যখন তুমি লাগাবে খুঁড়ে। তো ব্লেডটাকে সবসময় এইভাবে ধরবে, এই ব্লেডের মাথাটা সবসময় হাতের ভিতরে রাখবে, এই এইভাবে ধরে তারপর খুঁড়ের মিডিল পয়েন্টে, দেখা যাচ্ছে কিনা জানি না, মিডিল পয়েন্টে এইভাবে বসাবে খুঁড়ের। এই ব্লেডে কিন্তু উল্টো পাইল আছে, এই যে যে মাথাটা ভাঙা থাকবে সেই মাথাটা সবসময় উপর সাইডে বসাবে, বসিয়ে খুঁড়টা এইভাবে হালকা প্রেশারে রাখবে, হালকা প্রেশার মানে ভিতরের দিকে টেনেই খাদে বসিয়ে দেবে। এখানে দুটো খাদ আছে, দেখা যাচ্ছে কিনা জানি না, দুটো খাদ আছে, দুটো খাদে বসিয়ে দিয়ে তারপর উপরের এই যে উপরের যে প্লেটটা, প্লেটটা আরামসে বসিয়ে দেবে। কখনো বেশি তাড়াহুড়ো করবে না খুর বসাতে গেলে, তাহলে কিন্তু হাত কেটে যাবে। তাহলে এভাবে সুন্দর করে প্রেশার দিয়ে হালকা প্রেশার দিয়ে বসাবে, এটা হালকা প্রেশারে রাখবে যাতে এই ব্লেডটা না বেরিয়ে যায়, ঠিক আছে। সেই ক্ষেত্রে হালকা প্রেশারে রাখবে, প্রেশারে রেখে মাথাটা হালকা একটু প্রেশার করবে। অনেকে প্রেশার করতে ভয় পাও, প্রেশার না করলেও চলবে, এটা ঠিকভাবে প্রেশার করলে ব্লেড অটো বসে যাবে, ঠিক আছে। তারপরে এই যে সাইডের যে প্রেশার যে যেটা ঘাটটা, এই ঘাটটা ভালো করে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দিলে তোমার খুঁটটা ইজিলি বসে যাবে। তো এইটা বাড়ি বসে বারবার প্র্যাকটিস করবে যাতে কখনো ভুল না হয়, কারণ একটা ভুল ভুল হবে অনেক সময়, কাজ শিখতে গেলে হাত টুকটাক কাটবে, ঠিক আছে, কিন্তু এটা বসানোর ক্ষেত্রে ভুল করা যাবে না। এটা সবসময়ের জন্য খেয়াল রাখতে হবে যে এটা আমার ভুল না হয়, ঠিকভাবে বসিয়েছি কিনা, ঠিক আছে। এটা ইজিলি বসিয়ে সুন্দর করে তারপর খুঁটটা অফ করে দিতে হবে। তো আজকের ভিডিওতে আমি যে জিনিসটা তোমাদের শিখালাম কীভাবে ব্লেড ঢুকাতে হয়, ঠিক আছে, আর খুর কীরকম কোয়ালিটি হতে পারে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এখন দেখাবো ব্লেড কীভাবে ভাঙতে হবে। তো সবাই তো বলেছিলাম ভিডিওর শেষে দেখাবো কীভাবে ব্লেড ভাঙতে হয়। এই একটা আমি একটা নর্মাল কোম্পানির ব্লেড নিয়েছি। ব্লেডের সবসময় যে পাশ থেকে খোলা হয় সিলপ্যাক, সেই পাশটা ভিতরের দিকে রাখতে হবে। ভিতরের দিকে রেখে উপরটা এরকমভাবে হালকা করে দু সাইড থেকে দুটো আঙুল দিয়ে প্রেশার করতে হবে। প্রেশার ক্রিয়েট করলেই তোমার এই ব্লেডটা ভেঙে যাবে মাঝ পয়েন্ট থেকে। আর ব্লেড সবসময় ভাঙার সময় খেয়াল রাখবে দুটো সাইড যাতে এক সমান থাকে, ঠিক আছে। এই জিনিসটা খেয়াল রেখে ভাঙবে, তাহলেই কোনো সমস্যা হবে না। তো ভাঙার পরে ব্লেডটা সবসময় ভাঙার পরে ব্লেডটা এখান দিয়ে খুলবে, এই যে এখান দিয়ে সাইডে সিলপ্যাকটা দিয়ে খোলা যায়, এখান দিয়ে খোলার পর দেখবে ব্লেডটা দুটো ভাগ হয়ে গেছে। দু ভাগ হওয়ার পরে এই উপরে যে সাইডটা আছে, যে সাইডটা ভেঙেছো, এই সাইডটা সবসময় খুরের উপরের সাইডে রাখবে, তাহলে কাজ করতে কখনো অসুবিধা হবে না। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আর আশা করি সবাই বুঝতে পেরেছো ব্যাপারটা যে কীভাবে ভাঙতে হয়। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে এবং বেশি করে শেয়ার করবে, যাতে অন্যরাও ভিডিওটি দেখে শিখতে পারে কিছু। সবাইকে ধন্যবাদ।